রাজকুমারী আনাস্তাসিয়া (পর্ব ৬)।
যেহেতু আমরা শেষবার প্রিন্সেস আনাস্তাসিয়া এবং কিং এরিকের সাথে দেখা করেছি, তারা একসাথে তাদের সময় উপভোগ করছে যখন তারা বোকা হয় না বা বুদ্ধি এবং সাহসের যুদ্ধে থাকে না। আমি তোমাকে জিততে দিলাম।
রাইট।
আনা এবং এরিক তাদের রাজ্যের মধ্যে তথ্য এবং রপ্তানি ভাগ করে নেওয়ার নতুন উপায় খুঁজে পাচ্ছেন। তাদের দ্রুত চিন্তাভাবনার জন্য ধন্যবাদ। তারা তাদের লোকদের মজাদার এবং উত্তেজনাপূর্ণ নতুন খাবার এবং উদ্ভাবনগুলি ভাগ করে নিতে সাহায্য করেছিল, তানজোঙ্গা রাজ্য থেকে কাইলিটো রাজ্য পর্যন্ত। আমি এই নতুন খেলনা ভালোবাসি। তুমি এটাকে কি বলবে? আমি এটাকে ইয়ো ইয়ো বলি, কারণ এটি ইয়ো আপ এবং এটি ইয়ো ডাউন। ইন্টারেস্টিং। আমি এটাকে গো গো বলতাম। কি? সবাই কিন্তু খুশি ছিলেন না আমদানি এবং রপ্তানির এই নতুন পদ্ধতিতে।
তানসঙ্গা এবং কালিটো এখন ভয়ঙ্কর বন্ধু, যে প্রিন্সেস আনাস্তাসিয়া এবং কিং এরিক একসাথে আরো বেশি সময় কাটাচ্ছে। এই যে কি খুশির, এটা জঘন্য, জঘন্য, এটা অসহ্যকর। আমাদের টেরা রাজ্য তথ্য ছড়িয়ে দেওয়ার এবং পণ্য রপ্তানির গুরুত্বপূর্ণ সুযোগগুলো মিস করেছে, কারণ কাইলিটো এখন তানজঙ্গার সমস্ত সময় নিচ্ছে। কারণ কাইলিটো এখন তানজঙ্গার সমস্ত সময় নিচ্ছে। কি করবে রানী ইয়ামায়া? তাদের অংশীদারিত্ব আমাকে ধ্বংস করতে হবে এবং আমাদের বাণিজ্য রুটগুলো ফিরিয়ে আনতে হবে। কিন্তু কিভাবে? আমার কাছে একটা গোপন অস্ত্র আছে। আপনার কাছে আছে? কি সেটা? তুমি চুপ থাকো। আমি? হ্যাঁ, তুমি রোজা, তুমি রাজ্যের জাদুমন্ত্র নিক্ষেপকারী। ও হ্যাঁ, আমি চাই তুমি তানজঙ্গা এবং কাইলিতোকে তাদের রাজ্য এবং তাদের সম্পর্ককে ধ্বংস করার অভিশাপ দাও। তবে প্রিন্সেস আনা এবং কিং এরিক একসাথে খুব সুন্দর। ওরা আসলে রোজা ভয়ঙ্কর ভয়ানক যদি তারা তথ্য এবং পণ্য ভাগ করে নিতে থাকে। একদম ঠিক, যে কোনো উপায়ে তাদের ধ্বংস করাটা প্রয়োজনীয়।
তানজোঙ্গায় ফিরে গরমের দুপুর কেটে গেল। আমি শুধু বলছি যে ক্ষমতা না থাকলেও আমি পুরোপুরি ঠিক থাকব। আমি জানি না তুমি এটা কিভাবে করো।
এটা এখন আমার একটা অংশ।
আমি জানি, কিন্তু এটা আশীর্বাদের চেয়ে অভিশাপের মতো অনেক বেশি মনে হচ্ছে।
আমি এভাবে দেখি না। আমার শক্তির কারণে আমি রাজ্য রক্ষা করেছি, মানুষকে রক্ষা করেছি আর পৃথিবীকেও রক্ষা করেছি।
তুমি মেধাবী আনাস্তাসিয়া। তোমার কি মনে হয় না সুপার এশিয়া ছাড়া তুমি এইসব কাজ করতে পারতে?
আমার মনে হয় না আমি সবাইকে এবং সবকিছু বাঁচাতে পারতাম। না, সুপার এশিয়া দরকার। আমার তার শক্তি এবং তার স্থিতিস্থাপকতা প্রয়োজন। তাকে ছাড়া আমি শুধু আনাস্তাসিয়া।
আমার দিকে তাকাও, আমি শুধু এরিক। এতে কি কোনো ভুল আছে?
অবশ্যই না। আমি
আমি যখন তোমার দিকে তাকাই আমি প্রিন্সেস আনাস্তাসিয়াকে দেখতে পাই, আমি সুপার এশিয়াকে দেখতে পাই না।
ভালো, কিন্তু
কি ব্যাপার?
আমি এটা দমন করার চেষ্টা করছি, কিন্তু আমার মনে হচ্ছে রাজ্য এবং আমাদের জনগণকে রক্ষা করার জন্য আমিই একমাত্র যোগ্য।
ও সত্যি? এটাই একমাত্র?
তানসংকার সর্বতম স্বার্থ অন্য কারোর হৃদয় নেই। সুপার এশিয়ার মতো শক্তিশালী বা ধূর্ত আর কেউ নেই। আমার দিকেই তাকাও না, আমি যেমন অপরাজিত।
তাহলে আমি তানজোং আর কাইলিতোর কে? শুধুমাত্র আরেকটা সুন্দর মুখ?
এরিক, না, আমি
তুমি কি ভুলে যাচ্ছ যে আমরা যখন পিলারগুলো ঠিক করেছিলাম তখন আমি ওখানে ছিলাম?
এটা ঠিক যে।
হ্যাঁ, এটা ঠিক যে তোমার কাছে সুপার পাওয়ার আছে আর আমার কাছে নেই। আমি তোমার সম্পর্কে আরও কিছুটা বুঝতে শুরু করেছি। সুপার এশিয়া,
কোথায় যাচ্ছেন লাভ বার্ড?
আপনি কে?
এখান থেকে চলে যাও আর অদৃশ্য হয়ে যাও। সব ঠিক হয়ে যাবে, আমি সব ঠিক করে দেব।
রাজকুমারী,
মিচিগো, তুমি এখানে কি করছো?
এরিকের নিরাময়কারীর সাথে দেখা করার জন্য ডাকা হয়েছে।
ওরা তোমাকে ডেকেছিল আমার পরিবর্তে? আমি বুঝতে পারছি না তারা কেন আমাকে ডাকছে না। ওকে জেগে আছে? ও ঠিক আছে? কি বললো চিকিৎসক?
আস্তে আনা,
মিচিগো, ওকে ঠিক আছে?
এরিক পুরোপুরি সুস্থ হয়ে উঠবে। উনি এখন অনেকটা সুস্থ,
এটা তো খুব ভালো খবর।
তবে তিনি আলাদা না।
আলাদা কিভাবে?
আনাস্তাসিয়া,
এরিক, তুমি ঠিক আছো?
আমি ভালো আছি। আমি তোমাদের দুজনকে কথা বলতে দিচ্ছি। আনা, প্লিজ তুমি ধৈর্য রেখো,
আমার ধৈর্য?
তোমার দরকার হবে। মিচিকো, আনা, আমরা কি কোথাও গিয়ে কথা বলতে পারি?
কথা বলার কি আছে? তুমি তো সুস্থ হয়ে গেছো।
প্লিজ।
ওই দিন আমার উপর যিনি আক্রমণ করেছিলেন তিনি কে?
তার নাম রোজা। ও একজন স্পেলকাস্টার, রানী ইয়েমার কিংডম টেরার।
হ্যাঁ, রোজা। রোজা আমাকে আক্রমণ করার পর অভিশাপটা উল্টো ফল বয়ে আনলো। তুমি যখন আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছো তখন আমি অভিশাপের কিছু অংশ শুষে নিয়েছি, তবে এটি মারাত্মক ছিল না। আনা,
শুধু আমাকে বলো,
আমি জাদুমন্ত্র দ্বারা অভিশপ্ত ছিলাম এবং এখন আমার ক্ষমতা আছে।
তোমাকে ক্ষমতা আছে? এটা হাস্যকর।
আমি বলতে চাইছি আমি অদৃশ্য হয়ে যেতে পারি।
না, এটা ঘটতে পারে না।
ঠিক আছে, আমি আঘাত পাইনি, আমি ভালো আছি। এই ক্ষমতাও আমি চাই না।
আমার ক্ষমতা আছে, তোমার না। আমি রাজ্যকে রক্ষা করি, তুমি না।
প্লিজ এরকম করো না।
আমার থেকে দূরে থাকো।
আনাস্তাসিয়া, প্রিন্সেস আনাস্তাসিয়া নিজের মতো করে কাজ করতে অভ্যস্ত। কারোর সাথে একসাথে কাজ করা তার কাছে নতুন, কিন্তু কাজটি কি করে করবেন তিনি জানেন না। এটি এমন কোনো কাজ নয় যা তাকে অবশ্যই ভাগ করে নিতে হবে। তাকে সময় দিন মহারাজ। আমাদের কি সময় আছে? আমরা দুজনেই জানি রানী ইয়েমায়া আবার আক্রমণ করবে। আমাদের হাতে সময় নেই, কিন্তু আমাদের আশা আছে।
আমার সাথে কেন এমন হচ্ছে আমাকে বলো। এরিকের প্রতি আমার রাগ হচ্ছে কেন, যখন সে কোনো অন্যায় করেনি? ঠিক আমার মতোই। এটা তার দোষ নয় যে সেই শক্তি দ্বারা অভিশপ্ত হয়েছে। আমি এভাবে অনুভব করতে চাই না। সাহায্য করো তারারা, দয়া করে। আমি কি করি? মিষ্টি আনাস্তাসিয়া, আমি দুঃখিত যে তুমি কষ্ট পাচ্ছ। রানী উর্সা, তোমাকে দেখে খুব ভালো লাগছে প্রিয়তমা। এখন বলো, তোমার চোখে জল কেন? রাজা এরিককে অদৃশ্যতার শক্তিতে অভিশপ্ত করা হয়েছে। দারুণ খবর, দারুণ। কিন্তু তার মানে আমিও স্পেশাল নই। অন্যের সৌন্দর্যের উপস্থিতি যেমন তোমার নিজের সৌন্দর্য কেড়ে নেয় না, তেমনি এরিকের ক্ষমতা তোমাকে কম বিশেষ করে তুলবে না। এটা যদি সত্যিই হয় রানী উর্সা, আমি নিজেকে বোকা বানিয়েছি। এরিক তোমাকে ক্ষমা করে দেবে। ও তোমার প্রতি যত্নশীল। তোমার সর্বোত্তম স্বার্থে, তার সর্বোত্তম স্বার্থে এবং তোমাদের রাজ্যের সর্বোত্তম স্বার্থে তোমার হিংসা এবং ক্রোধের অনুভূতি থেকে দূরে সরে যাওয়া উচিত আর তাকে প্রশিক্ষণ দেওয়া উচিত। অর্থাৎ তাকে তার ক্ষমতার ব্যবহার করতে শেখাবো। হ্যাঁ, শুধু কল্পনা করো তোমাদের রাজ্যগুলো কতটা অপ্রতিরোধ্য হবে যখন তোমরা একে অপরের পাশাপাশি লড়াই করবে।
বিশেষ করে এখন যখন তোমার পাশেই রোজা আছে। ও দুষ্টু। ঠিক বলেছ, আমি তাকে প্রশিক্ষণ দেব, আমার প্রিয় মেয়ে। এখন চোখের জল মুছে নাও এবং ক্ষমা প্রার্থনা করো। ধন্যবাদ রানী উর্সা।
পরের দিন আনা তার প্রশিক্ষণ শুরু করার জন্য এরিকের সাথে দেখা করেছিল।
শুরু করার আগে আমি শুধু ক্ষমা চাইতে চেয়েছি।
তোমার ক্ষমা চাওয়ার দরকার নেই,
আচ্ছা, আমি যেভাবে অভিনয় করছি তার জন্য আমি দুঃখিত। আমরা একসঙ্গে এটা করতে পারি, এর জন্য আরো শক্তিশালী হব।
এটা বলার জন্য আপনাকে ধন্যবাদ, কিন্তু যথেষ্ট হয়েছে ইমোশনাল জিনিস। আসুন অনুশীলনে নেমে পড়ি। তুমি আমাকে ওখানেই পেয়ে গেলে।
তো তুমি এড়িয়ে যাবে খুব ভালো, আমি বুঝেছি, কিন্তু তুমি লড়াইয়ে কি দক্ষ?
আনা এবং এরিক কয়েক সপ্তাহ ধরে প্রশিক্ষণ নিচ্ছিল। তারা একটি যুদ্ধ পরিকল্পনা বিকাশের জন্য কাজ করেছিল যা তাদের সমস্ত বিশেষ ক্ষমতা ব্যবহার করেছিল, কিন্তু তখনও প্রস্তুত হয়নি।
আমরা খুব কাছাকাছি আছি, কিন্তু আমরা এখনো প্রস্তুত নই। আমাদের কেবল কয়েকটি বিষয়ে ফিনিশিং টাচ দেওয়া দরকার, যেমন আপনার ডান হুক।
আমি একমত। আমরা কি আবার বালতি দিয়ে জিনিসগুলো চেষ্টা করতে পারি?
আমি গর্বিত, তুমি সত্যিই তোমার ক্ষমতাকে ঘৃণা করা থেকে অনেক দূরে চলে এসেছো।
আমার একজন ভালো শিক্ষক ছিল,
রোজা, হ্যালো সুপার এশিয়া। এবং তুমি,
সুপার এরিক।
আমরা এটা নিয়ে কাজ করব। তুমি কি হারতে প্রস্তুত? তাড়াতাড়ি এরিক, ম্যানফার নাম্বার 6। খুব চালাক, তবে যথেষ্ট চালাক নয়। শহরের মানুষকে সতর্ক করতে হবে, তাদের সরিয়ে নিয়ে দরকার।
আমি এটার উপর আছি।
এরিক, না! মা, এখন সুপার এশিয়া কি করবে? ভাবো অ্যানা, ভাবো। আমি এখন কি করব? ঠিক আছে, হয়তো তুমি এটা পছন্দ করবে না। তোমার উপস্থিতির আনন্দের জন্য আমি কিসের কাছে ঋণী সুপার এশিয়া? আমার মনে হয় তুমি জানো। তুমি কিভাবে সমস্ত রাজ্যের সর্বশ্রেষ্ঠ স্পেলকাস্টারকে পরাজিত করলে? খুব সাবধানে। আর তোমার মতো আমরা এখন কি করব? তুমিও কি আমাকে ধ্বংস করতে এসেছো? না, আমি শিখেছি আগুন নিয়ে খেললে নিজেরই ব্যথা হয়। রোজা আমাকে সেটাই শিখিয়েছে। বরং আমি যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে এসেছি। তোমার ঘৃণা ত্যাগ করা উচিত তানজোঙ্গা এবং কেলিটোর প্রতি। বন্ধু হিসেবে আমাদের রাজ্যে যোগ দাও। তুমি যদি সেটা করো, আমি তাহলে চলে যাব। আমি একটা গুজব শুনেছিলাম যে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ জাদুকরকে আমার দিন শেষ হওয়ার আগেই আবিষ্কার করা হবে। ভবিষ্যৎবাণী ছিল আমি জাদুকরের সাথে বাহিনীতে যোগ দেব এবং তাদের সম্মানে একটা উপহার দেব। এটা মিথ্যা হবে যদি আমি মনে করি না যেটা রোজা ছিল। সুতরাং এখানে আমি তোমার প্রস্তাব মানলাম। এই মুদ্রাটি তোমাকে এমন একটা জিনিস দেখাবে যা শুধু তুমিই দেখতে পাবে, যা ভবিষ্যৎ সম্পর্কে কেবল সর্বশ্রেষ্ঠ জাদুকররাই বুঝতে পারে।
রাজকুমারী, এরিক পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। আনা, তুমি আমাকে বাঁচিয়েছো, ধন্যবাদ।
আমি তোমার ক্ষমতা শুষে নিয়েছি এরিক।
আমি জানি। ঠিক আছে, এটা কি?
নতুন বন্ধুদের থেকে পাওয়া একটি উপহার।
আনা, এটা কি?